অনেকেরই দাবি অনেকটা এফডিসি ঘরানার করে নির্মাণ করা হচ্ছে রঙ্গনা সিনেমা। বর্তমানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলেই অবগত যে বেশ জোরে সোরে কাজ চলছে রঙ্গনা সিনেমার। দেশে ফিরে যোগ দিয়েছেন অভিনেত্রী শাবনুর রঙ্গনা সিনেমার কাজে। যদিও নবীন পরিচালক আরাফাত হোসেনের প্রিভিয়াস কাজ দেখে অনেকে এই সিনেমাটির ভবিষ্যৎ নিয়ে সন্দিহান, তবে সকলের দাবি তিনি যেন সিনেমাটিকে যুগ উপযোগী করে বেশ সুন্দরভাবে নির্মাণ করেন। এই ঈদের সুপারস্টার শাকিব খান অভিনীত, হিমেল আশরাফ পরিচালিত এবং ভার্সেটাইল মিডিয়া আশাদ আদনান প্রযোজিত বিগ বাজেটে বড় পরিসরে নির্মিত সিনেমা রাজকুমার, যেটির একটি গান এবং দু একটি বিষয় নিয়ে বেশ সমালোচনা হয়েছিল। এমনকি ভক্তরা সিনেমাটিকে বয়কট করার এবং এই পরিচালককে বয়কট করার দাবিও জানিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায়। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আরশ খানের মেকআপ, আলগা দাড়ি, পরচুলা এ সকল বিষয় অনেকটা দৃষ্টিকটু লেগেছে এই সিনেমায়, যার কারণে বেশ ভালোভাবে নির্মিত হওয়া সত্ত্বেও এই সিনেমাটিকে নিয়ে অনেকেই ট্রল করেছেন। এক পর্যায়ে শাকিব খানের ভক্তরা দাবি করেছিলেন এই পরিচালকের সাথে যেন শাকিব খান তার পরবর্তী প্রজেক্ট করার আগে কয়েকবার ভেবেচিন্তে কাজ করেন। এমনকি তারা সোশ্যাল মিডিয়ায় বয়কটেরও ডাক দিয়েছিলেন। যেখানে পান থেকে চুন খসতে বর্তমান সময়ে ব্যাপক ট্রলের শিকার হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে রঙ্গনা সিনেমাটিকে ঘিরে সকলের প্রত্যাশা ব্যাপক। অনেকেরই দাবি অনেকটা এফডিসি ঘরানার করে নির্মাণ করা হচ্ছে রঙ্গনা সিনেমা। এই সিনেমার সেট ডিজাইন, অ্যারেঞ্জমেন্ট, পাত্রপাত্রীদের মেকআপ, গেট আপ সবকিছু দেখেই মনে হচ্ছে এই সিনেমাটা অনেকটা এফডিসি ঘরানার গতানুগতিক সিনেমার মতো করেই নির্মাণ করা হবে।
শুধু জানি না।
যদিও ট্রেলার এবং টিজার আসার আগে কোনো কিছুই আঁচ করা যাচ্ছে না, তবে পরিচালক আরাফাত হোসেনের কাছে দাবি সিনেমা মুক্তির আগে তিনি যেন রাজকুমার সিনেমার সাথে হওয়া ঘটনাগুলো থেকে শিক্ষা গ্রহণ করেন।
এই লিসা, দেখ দেখ।
সবাইকে ভালোবাসি, কিন্তু তোমাকে না।
এছাড়াও গ্রিন কার্ড, আহারে জীবনের মতো সিনেমাগুলো যেগুলো মুক্তির কিছুদিনের মাথায় সিনেপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, সেই সকল সিনেমার মতো ঘটনা যেন না ঘটে রঙ্গনা সিনেমার ক্ষেত্রে, এই বিষয়টাও খেয়াল রাখতে হবে পরিচালক এবং সিনেমা সংশ্লিষ্ট সকল ব্যক্তিকে। তো বন্ধুরা, রঙ্গনা সিনেমা নিয়ে আপনাদের কি মত তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান।
আমি সাত সমুদ্র পাড়ি দিতে।